আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের অনুশীলনী 1.1 এর আজ আমরা 7 নম্বর অঙ্ক দেখব। গত টিউটোরিয়ালে আমরা 5 এবং 6 নম্বর অঙ্ক দেখেছি, আজ আমরা 7 নম্বর অঙ্কটা দেখব। তো দেখো 7-এর কতে দেওয়া আছে x minus 1 comma y plus 2 equal y minus 2 comma 2x plus 1 হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এখানে খতেও এক্স এর মান নির্ণয় করতে হবে, গতেও এক্স এর মান নির্ণয় করতে হবে। চলো আমরা এই তিনটি অঙ্ক একসাথে দেখার চেষ্টা করি। তো দেখো 7-এর ক, এখানে প্রথমে ক নম্বরটা করি। ক x minus 1 এই ইকুয়াল সমান সমান আমরা এটা এই y minus 2 এটা একটা সমীকরণ ধরবো, আবার y plus 2 equal এদিক দিয়ে 2x plus 1 এটা আরেকটি সমীকরণ ধরবো। দেখো অঙ্ক যেটা দেওয়া আছে সেটা প্রথমে তুলে নিয়েছি, এরপর ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে x minus 1 equal y plus minus 2 এটা এক নম্বর সমীকরণ, আবার y plus 2 সমান সমান 2x plus 1 এটি দুই নম্বর সমীকরণ। সমীকরণ 1 হতে পাই x minus 1 equal y minus 2। ডান পাশের yটা বাম পাশে চলে আসলে ডান পাশে দেখো y minus 2 আছে আর বাম পাশে x minus 1, বাম পাশের এই মাইনাস 1টা ডান পাশে চলে গেলে প্লাস 1 হবে। তাহলে এখানে y minus 2 এটা আছে প্লাস বাম পাশে মাইনাস 1 ডান পাশে গেলে প্লাস হয়ে গেল, অতএব x সমান সমান y minus 1, অর্থাৎ 2 থেকে 1 বাদ দিলে যে মাইনাস 2টা বড়, এ কারণে এখানে হলো মাইনাস 1। এটি 3 নম্বর সমীকরণ। এখন এই x এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাতে পারি। তো x এর মান আমরা 2 নম্বর সমীকরণে বসাবো। তো 2 নম্বর সমীকরণ ছিল y plus 2 equal 2x plus 1। তাহলে যেখানে x আছে সেখানে y এর x এর মান বসাই দিয়েছি y minus 1। তাহলে এই 2টা y এর সাথে গুণ আছে এবং মাইনাস 1 এর সাথেও গুণ আছে। এখানে দেখো গুণ করে দেওয়া হয়েছে, বাকি যা আছে তাই ছিল। কারণ এই মাইনাস 2 yটা ডান পাশে প্লাস আছে, বাম পাশে আসলে এটি মাইনাস হয়ে যাবে, আবার বাম পাশে প্লাস 2টা ডান পাশে গেলে মাইনাস 2 হয়ে যাবে। তাহলে এখানে দেখো y থেকে এটি একটা y, এখানে 2y minus আছে আর প্লাস আছে y, তাহলে দুটো থেকে একটা বাদ দিলে থাকে y, অবশ্যই এটি মাইনাস। আর এখানে দেখো মাইনাস 2 এবং এটা মাইনাস 2, তাহলে মাইনাস 4 আর এখানে প্লাস 1, তাহলে মাইনাস 4 থেকে প্লাস 1 যদি বাদ দিই তাহলে থাকবে মাইনাস 3। তাহলে বাম পাশে এই মাইনাস আর এই মাইনাস কেটে যায়, অথবা উভয় পক্ষে মাইনাস 1 দ্বারা গুণ করলেও মাইনাস কেটে যাবে, অতএব y equal 3। তাহলে একটি মান আমরা পেলাম y এর মান। এখন এই y এর মান 3 নম্বর সমীকরণে বসি, এই যেখানে লিখে দিয়েছি 3 নম্বর সমীকরণে বসে। 3 নম্বর সমীকরণ ছিল x equal y minus 1, তাহলে এখানে y এর মান হচ্ছে 3 মাইনাস 1 সমান সমান x সমান সমান 2, অতএব নির্ণয় মান x সমান 2 আর y সমান 3। এখন আমরা দেখব খ নাম্বার।
খ নম্বর দেখো দেওয়া আছে a x minus c y comma a square minus c square equal 0 comma a y minus c x। এখানে এক্স ওয়াই মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে যে অংশটুকু বললাম এটা তুলে নিয়েছি। ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে এখানে এই a x minus c y সমান সমান 0 হবে এবং a y minus c x সমান সমান a square minus c square. তো প্রথমটা হবে 1 নম্বর সমীকরণ, দ্বিতীয়টা হলো 2 নম্বর সমীকরণ। এখানে সাজিয়ে নেওয়া হয়েছে যে a square minus c square সমান সমান a y minus c x, পরে মাইনাস সি এক্সটা আগে নিলাম, plus a y equal a square minus c square, 2 নম্বর সমীকরণ। সমীকরণ 1 হতে পাই a x minus c y equal 0, তাহলে এ এক্স সমান সমান সি ওয়াই, আবার এক্স সমান সমান c y minus by a। এই যে এটা বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে আসলে ভাগ হয়ে যাবে, আর এখানে সি ওয়াইটা বাম পাশে মাইনাস আছে, ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে এক্স এর মান পেলাম কি এক্স সমান সমান সি ওয়াই বাই এ, এটি 3 নম্বর সমীকরণ। এখন এই এক্স এর মান 2 নম্বর সমীকরণে বসাবো। 2 নম্বর সমীকরণ ছিল কি minus c x plus a y equal a square minus b square c square. তাহলে এখানে সি থাকলো, এখানে এক্স এর মান বসানো হলো c y by a plus a y equal যা আছে তাই। এখন দেখো এই দুটির মধ্যে এখানেও সি আছে, এখানে সি আছে, তার মানে c square minus c square, যেহেতু মাইনাস আছে এখানে তাহলে মাইনাস সি স্কোয়ার ওয়াই হবে উপরে, আর এর নিচে আছে এ, এই দুটির মধ্যে লসাগু হলো এ, তাহলে বামে এ নিলাম, এরপর আসে কি minus c square y plus এখানে নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান দ্বারা একে ভাগ করলে এই হবে, এ দ্বারা এস এ ওয়াই কে গুণ করলে a square y equal a square minus c square. এখন দেখো এই এটা বাম পাশে ভাগ আকারে আছে, ডান পাশে গেলে কিন্তু এটার সাথে গুণ হয়ে যাবে। দেখো নিচে গুণ আকারে লেখা আছে, আর বাম পাশে এই দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই কমন নিলে এখানে এ স্কোয়ারটা আগে লেখা হয়েছে, এ স্কোয়ার আগে প্লাস আছে আর সি স্কোয়ার আগে মাইনাস আছে, তাহলে a square minus c square. এখন দেখো এই a square minus c square এ পাশে ওয়াই এর বাম পাশে যে a square minus c square আছে সেটা যদি আমরা পক্ষান্তর করি তাও হবে, আবার উভয় পক্ষে যদি a square minus c square দ্বারা ভাগ করি সেটাও এই দুটি কেটে যাবে, কেটে গেলে থাকবে কি ওয়াই সমান সমান এ। তাহলে একটি মান পেলাম ওয়াই সমান সমান এ। এই ওয়াই সমান সমান এ এর মান আমরা এই 3 নম্বর সমীকরণে যদি বসাই তাহলে এক্স এর মান পাবো। দেখো এখানে বসানো হয়েছে ডান পাশে যে x equal c a, c a মানে কি এখানে সি ওয়াই ছিল, ওয়াই এর মান হচ্ছে এ, তাহলে এ এ আর এ কেটে যায়, তাহলে এক্স সমান সমান সি, অতএব নির্ণয় মান x y equal c comma a.
আরেকটি অঙ্ক ছিল এখানে গ নাম্বার, দেখো গ নাম্বার অঙ্কটি করবো। তাহলে 6x minus y কমা 13 সমান সমান 1 কমা 3x plus 2y, যেটা দেওয়া আছে এটা তুলে নেওয়া হলো এবং ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে 6x minus y equal হবে 1 আর 13 ইকুয়াল হবে 3x plus 2y। এটি 2 নম্বর সমীকরণ, প্রথমটা 1 নম্বর সমীকরণ, পরেরটা সাজিয়ে লেখা 2 নম্বর সমীকরণ। এখন 1 নম্বর সমীকরণ হতে 1 নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ করে এবং 2 নং সমীকরণের সাথে যোগ করি। 1 নম্বর সমীকরণকে কত দ্বারা? 2 দ্বারা গুণ করছে। তাহলে 1 নম্বর সমীকরণ আছে 6x minus y, এটাকে 2 দ্বারা গুণ করলে 6 দুগুণ 12x, আর এখানে y এর সাথে 2 গুণ করলে 2y equal 1 এর সাথে 2 গুণ করলে 2, আর 2 নম্বর সমীকরণ যা আছে তাই 3x plus 2y equal 13। এখন এটি যদি যোগ করি তাহলে দেখো এই 2y আর এই 2y কেটে যাবে, আর বাম পাশে 12 আর 3 15y, ডান পাশে 3 আর 2 5, অর্থাৎ 15। এখানে যদি x বাম পাশে থাকে ডান পাশে এই 15টা গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এটা 15 ভাগ 15 মানে x equal 1। এখন সমীকরণ 2 এ x এর মান যদি বসাই তাহলে দেখো 3 গুণ 1, x এর মান 1 এখানে বসানো হলো, প্লাস 2y equal 13। তাহলে 3 একে 3, এখানে 3 থাকলো, 2y plus 13 থাকলো, বাম পাশের এই প্লাস 3টা ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে আর বাম পাশে 2yটা থাকলো। এখন 13 থেকে 3 বাদ দিলে 10, বাম পাশে 2yটা y এর সাথে 2 গুণ আছে, ডান পাশে গেলে ভাগ। এখন যদি আমি 2 দ্বারা 10কে ভাগ করি তাহলে পাবো 5 দুগুণ 10, অতএব y সমান সমান 5। তাহলে এখানে নির্ণয় মান পেলাম x equal 1 আর y equal 5, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা 7 নম্বর অঙ্কের তিনটে অঙ্ক ছিল, তিনটে অঙ্ক সমাধান করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 7 নম্বরের তিনটে অঙ্ক সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা এই 8 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা এখন সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।